আপনারা একদিকে বলছেন মায়েদের হাতে আপনারা দিবেন ফ্যামিলি কার্ড, আর একদিকে সেই মায়ের গায়েই দিচ্ছেন আপনারা হাত।
আপনারা একদিকে বলছেন মায়েদের হাতে আপনারা দিবেন ফ্যামিলি কার্ড, আরেকদিকে সেই মায়ের গায়েই দিচ্ছেন আপনারা হাত।
আপনারা মাদেরকে কিভাবে দেখবেন এখনই বোঝা যাচ্ছে।
আপনারা মাদেরকে কিভাবে দেখবেন এখনই বোঝা যাচ্ছে।
Morning shows the day, সকালের সূর্য দেখে বোঝা যায় সারাদিন কেমন যাবে।
Morning shows the day, সকালের সূর্য দেখে বোঝা যায় সারাদিন কেমন যাবে, ভোটের আগের হালত দেখে বোঝা যায় কেউ নির্বাচিত হলে আগামীটা কেমন হবে।
ভোটের আগের হালত দেখে বোঝা যায় কেউ নির্বাচিত হলে আগামীটা কেমন হবে। মনে রাখবেন, সেদিন যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের মেয়েদের গায়ে হাত দেওয়াকে জাতি ক্ষমা করে নাই, গর্জে উঠেছিল, ফুঁসে উঠেছিল।
মনে রাখবেন, সেদিন যেমন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের মেয়েদের গায়ে হাত দেওয়াকে জাতি ক্ষমা করে নাই, গর্জে উঠেছিল, ফুঁসে উঠেছিল।
আজকেও মেয়েদের গায়ে হাত দিচ্ছেন, নিজেদের কবর রচনা করবেন।
আজকেও মেয়েদের গায়ে হাত দিচ্ছেন, নিজেদের কবর রচনা করবেন।
আমরা অনুরোধ করব,
আমরা অনুরোধ করব,
মেয়েদের গায়ে হাত দিবেন না, মেয়েদেরকে অপমান করবেন না, কারণ আপনারও মা আছেন।
মেয়েদের গায়ে হাত দিবেন না, মেয়েদেরকে অপমান করবেন না, কারণ আপনারও মা আছেন।
আপনার মাকে সম্মান করুন, তাহলে আপনি সারা দেশের মাদেরকে সম্মান করতে পারবেন।
আপনার মাকে সম্মান করুন, তাহলে আপনি সারা দেশের মাদেরকে সম্মান করতে পারবেন।
আর যে নিজের মাকে সম্মান করতে জানে না, এদেশের একজন নারীও তার কাছ থেকে সম্মান আশা করে না।
আর যে নিজের মাকে সম্মান করতে জানে না, এদেশের একজন নারীও তার কাছ থেকে সম্মান আশা করে না।
আপনারা দেখেছেন, মাথা গরম হওয়ার কারণ আছে।
আপনারা দেখেছেন, মাথা গরম হওয়ার কারণ আছে।
এখন নারীরা তাদের নিরাপত্তার জন্য এই জোটকে, দাড়িপাল্লা মার্কাকে তারা বেছে নিতে চায়।
এখন নারীরা তাদের নিরাপত্তার জন্য এই জোটকে, দাঁড়িপাল্লা মার্কাকে তারা বেছে নিতে চায়।
গণতন্ত্রে বিশ্বাস করে থাকেন, তাহলে অন্যের মতামতকে প্রাধান্য অবশ্যই দিতে হবে।
বিশ্বাস করে থাকেন, তাহলে অন্যের মতামতকে প্রাধান্য অবশ্যই দিতে হবে।
আমরা মাদেরকে বলবো, আপনার যাকে পছন্দ আপনি তাকে ভোট দিবেন, কিন্তু কোনো জালিম যদি আপনার দিকে চোখ তুলে তাকায়, সাথে সাথে বলবেন, 12 তারিখ আমি যাব, তুমি পারলে ঠেকাইও।
আমরা মাদেরকে বলবো, আপনার যাকে পছন্দ আপনি তাকে ভোট দিবেন, কিন্তু কোনো জালিম যদি আপনার দিকে চোখ তুলে তাকায়, সাথে সাথে বলবেন, 12 তারিখ আমি যাব, তুমি পারলে ঠেকাইও।
যে মায়েরা
যে মায়েরা
শরীফ উসমান হাদির মতো সন্তান জন্ম দেয়, আবরার ফাহাদের মতো সন্তান জন্ম দেয়, আবু সাইদের মতো সন্তান জন্ম দেয়, সেই মায়েরা আল্লাহ ছাড়া কাউকে পাত্তাই দেয় না।
শরীফ হাদির মতো সন্তান জন্ম দেয়, আবরার ফাহাদের মতো সন্তান জন্ম দেয়, সন্তান জন্ম দেয়, সেই মায়েরা আল্লাহ ছাড়া কাউকে পাত্তাই দেয়।
তারা ভীতির রাজ্য কায়েম করতে চায়।
তারা ভীতির রাজ্য কায়েম করতে চায়।
সম্মানিত ভাইয়েরা,
সম্মানিত ভাইয়েরা,
ভয়কে যে জাতি ইতিমধ্যেই জয় করে ফেলেছে, এই জাতিকে হিসাব করে কথা বলবেন।
ভয়কে যে জাতি ইতিমধ্যেই জয় করে ফেলেছে, এই জাতিকে হিসাব করে কথা বলবে।
যদি সত্যিই গণতন্ত্রের প্রতি আস্থা থাকে, তাহলে নিজের কাজ নিজে করুন, অন্যটা তাকে করতে দিন।
যদি সত্যি গণতন্ত্রের প্রতি আস্থা থাকে, তাহলে নিজের কাজ নিজে করুন, অন্যটা তাকে করতে দিন।
হ্যাঁ, কোনো প্রার্থী এবং তার সমর্থকেরা যদি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে, তাহলে আপনি কে?
হ্যাঁ, কোন প্রার্থী এবং তার সমর্থকেরা যদি নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে, তাহলে আপনি কে?
আপনি অথরিটি যারা আছে, নির্বাচন কমিশনকে বলুন, রিটার্নিং কর্মকর্তাকে বলুন, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং কর্মকর্তাকে বলুন, সরকারকে বলুন, কিন্তু আমাকে বাধা দেওয়ার আপনি কে?
আপনি অথরিটি যারা আছে, নির্বাচন কমিশনকে, রিটার্নিং কর্মকর্তাকে বলুন, অ্যাসিস্ট্যান্ট রিটার্নিং কর্মকর্তাকে বলুন, সরকারকে বলুন, কিন্তু আমাকে বাধা দেওয়ার আপনি কে?
ইতিমধ্যে বাধার লক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন।
ইতিমধ্যে বাধার লক্ষণ আপনারা দেখতে পাচ্ছেন।
ঢাকার রাজপথে আমাদের কলিজার টুকরো বিপ্লবের প্রতীক হাদিকে হত্যা করা হয়েছে।
ঢাকার রাজপথে আমাদের কলিজার টুকরো হত্যা করা হয়েছে।
শেরপুর জেলা একটি উপজেলা জামাতের সেক্রেটারি মৌলানা রেজাউল করিমকে হত্যা করা হয়েছে নির্মমভাবে।
শেরপুর জেলা উপজেলা জামাতের সেক্রেটারি মৌলানা রেজাউল করিমকে হত্যা করা হয়েছে নির্মমভাবে।
হত্যা করে কারো গতি থামাতে পারবেন না।
হত্যা করে কারো গতি থামাতে পারবেন না।
যেই দলের নেতারা আসতে আসতে ফাঁসির তক্তার উপর দাঁড়াতে থাকে, তাদেরকে ভয় দেখান।
যেই দলের নেতারা আসতে আসতে ফাঁসির উপর দাঁড়াতে থাকে, তাদেরকে ভয় দেখান।
ভয় আমরা আল্লাহ ছাড়া কাউকে করি না।
ভয় আমরা আল্লাহ ছাড়া কাউকে করি না।
আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
আমরা প্রতিশ্রুতিবদ্ধ।
আমরা যুবকদেরকে যুবতীদেরকে কথা দিয়েছি, আমরা মা বোনদেরকে কথা দিয়েছি, আমরা তাদের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য প্রয়োজনে জীবন দিব, কিন্তু হার মানব না।
আমরা যুবকদেরকে যুবতীদেরকে কথা দিয়েছি, আমরা মা বোনদেরকে কথা দিয়েছি, আমরা তাদের আকাঙ্ক্ষা পূরণ করার জন্য প্রয়োজনে জীবন দিব, কিন্তু হার মানব না।
প্রিয় লক্ষ্মীপুরবাসী, আপনারা সংগ্রামী জাতি, আপনারা কারো কাছে হার মানেন নাই।
প্রিয় লক্ষ্মীবাসী, আপনারা সংগ্রামী জাতি, আপনারা কারো কাছে হার মানেন নাই।
এই জায়গায় খুনি,
এই জায়গায় খুনি,
এক খুনি,
এক খুনি,
আমার লজ্জা হয় তার কথা বলতে, জেলে তার সাথে আমার একবার দেখা হয়েছিল, এরপরে আর আমি দেখা করতে চাইনি।
আমার লজ্জা হয় তার কথা বলতে, জেলে তার সাথে আমার একবার দেখা হয়েছিল, এরপরে আর আমি দেখা করতে চাইনি।
আমার ভাই ডাক্তার ফয়েজ আহমদকে তার বাসার তিনতলার ছাদে নিয়ে সেখানে শারীরিক নির্যাতন করে জীবন্ত দেহটা নিচে ফেলে দিয়েছিল।
আমার ভাই ডাক্তার ফয়েজ আহমদকে তার বাসার তিনতলার ছাদে নিয়ে সেখানে শারীরিক নির্যাতন করে জীবন্ত দেহটা নিচে ফেলে দিয়েছিল।
তিনি কার ক্ষতি করেছিলেন?
তিনি কার ক্ষতি করেছিলেন?
তিনি তো গরিবের বন্ধু ছিলেন, তিনি তো গরিবের ডাক্তার ছিলেন, তিনি তো অসহায় মানুষের অভিভাবক ছিলেন।
তিনি তো গরিবের বন্ধু ছিলেন, তিনি তো গরিবের ডাক্তার ছিলেন, তিনি তো অসহায় মানুষের অভিভাবক ছিলেন।
তার উপরে এই অত্যাচার, এটা শুধু লক্ষ্মীপুরে নয়, সারা দেশে এটা হয়েছে।
তার উপরে এই অত্যাচার, এটা শুধু লক্ষ্মীপুরে নয়, সারা দেশে এটা হয়েছে।
আমরা এই পরিবেশ আর আসতে দিব না ইনশাআল্লাহ।
আমরা এই পরিবেশ আর আসতে দিব না ইনশাআল্লাহ।
দেশবাসী এখন একাট্টা, চারিদিকে এখন জোয়ার শুরু হয়েছে মুক্তির।
দেশবাসী এখন একাট্টা, চারিদিকে এখন জোয়ার শুরু হয়েছে।